আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভাই আজকের ভিডিওটা হলো ফ্রি ফায়ারের কিছু ইতিহাস নিয়ে, যে ইতিহাসগুলো শুনলে আপনার মাথা খারাপ হয়ে যাবে ভাই। খারাপ হওয়ারই কথা, হাজার হাজার ডায়মন্ড টপ আপ করে মানুষ নিতে পারতেছে না ক্রিমিনাল এবং হিপ হপ বান্ডেল, কিন্তু একসময় বান্ডেলগুলো একদম ফ্রিতে দিয়ে দিত ভাই। বিশ্বাস হচ্ছে না? না, আমার কাছে লাইভ প্রমাণ আছে, যেগুলো দেখার পর আপনার এমনিতেই আপনার মাথাটা খারাপ হয়ে যাবে যে ভাই হাজার হাজার ডায়মন্ড টপ আপ করে কি করলাম আমি এগুলো। প্রথম আমরা বানি বান্ডেলটাই ধরি, বানি বান্ডেলটা কিভাবে গেরিনা ফ্রিতে দিছে। তো তোমরা সবাই বেশি না, তোমরা স্ক্রিনটা আমার ফলো করো। তো ভাই OB31 আপডেটে, মানে OB31 আপডেটে বানি বান্ডেল কিন্তু একদম টোকেন দিয়ে নিতে পারতো একদম ফ্রিতে, মানে তুমি গেম খেলে টোকেন কালেক্ট করবা, কালেক্ট করে কিন্তু এই জায়গা থেকে বানি বান্ডেল নিতে পারবা, যেটা কিনা তুমি আমার স্ক্রিনের উপর দেখতে পারতাছো। দেন এই জায়গা থেকে কিন্তু বাংলাদেশের সার্ভারের প্লেয়ার এবং অন্য অন্য দেশের যে সার্ভারের প্লেয়ার আছে তারা কিন্তু বিয়ার র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক এইভাবে খেলে কিন্তু টোকেন কালেক্ট করে কিন্তু বানি বান্ডেলটা নিত। কিন্তু অনেকেই হয়তো নিত না, কারণ এইসব বান্ডেল দিয়ে তারা কি করবে, কিন্তু তারা তো জানে না একসময় এই বান্ডেলগুলো যে এতটা রেয়ার হবে যেটা বুঝতে পারবে না। যখন 2024 সালে, এখন যদি তুমি চাইলেও কিন্তু বানি বান্ডেলটা তোমরা নিতে পারবে না, সেই ইভেন্টটা আসবে তারপর কিন্তু তোমরা নিতে পারবা। তোমাদের ক্ষেত্রে যদি হাজার হাজার ডায়মন্ডও থাকে সেই ক্ষেত্রেও কিন্তু তোমরা বানি বান্ডেলটা নিতে পারবে না। কিন্তু একসময় কিন্তু এই বানি বান্ডেল একদম ফ্রিতে দিয়ে দিত, যেটা কিনা তোমরা লাইভ প্রমাণ দেখতেছো। ভাই এই ভিডিওটা দেখার পর অনেকেরই কিন্তু একটা শিক্ষা হয়ে যাবে যে আমরা এতদিন হাজার হাজার ডায়মন্ড টপ আপ করে কিন্তু এই বানি বান্ডেল নিতে চাচ্ছি অথবা হিপ হপ বান্ডেল নিতে চাচ্ছি, সেই হিপ হপ বান্ডেল একসময় ফ্রিতে দিত অথবা এই বানি বান্ডেলগুলো ফ্রিতে দিত, ঠিক আছে ভাই। এইটা হলো কিন্তু বানি বান্ডেলের কাহিনী। এখন আমি তোমাদের সাথে দেখাবো হিপ হপ এবং যে অন্যান্য যেগুলো আছে হিপ হপ, সাকুরা, তারপর সামুরা, এই যে বান্ডেলগুলো আছে এই বান্ডেলগুলো কিন্তু একসময় ফ্রিতে দিত, সেই প্রমাণটা আমি এখন তোমাদের মাঝে দেখাবো। তো ভাই OB32 update যেটা হলো 2020 সালে কিন্তু একটা ইভেন্ট দেয় গ্যারিনা, যে ইভেন্টের জায়গায় সামুরা বান্ডেল, তারপরে যে সাকুরা বান্ডেল, আরো যে রেয়ার রেয়ার যে বান্ডেলগুলো আছে প্রত্যেকটা বান্ডেল একটা বক্সে থাকে, ঠিক আছে। তো ওই জায়গা থেকে আপনারা যে কোনো একটা বান্ডেল চয়েস করে নেবেন, 2500 ডায়মন্ড লাগবে, মাত্র 2500 ডায়মন্ড ভাই, মাত্র 2500 ডায়মন্ডে কিন্তু আপনি যে কোনো একটা বান্ডেল ওই জায়গা থেকে চয়েস করে নিতে পারেন। আপনি চাইলে ওই জায়গা থেকে হিপ হপ বান্ডেলটাও নিতে পারেন, আপনি চাইলে সামুরা বান্ডেলটাও নিতে পারেন এবং সাকুরা বান্ডেলটাও নিতে পারেন। তো ওই জায়গা থেকে কিন্তু অধিকাংশ মানুষ এখনো একটা বান্ডেল নিত এবং যারা ডায়মন্ড টপ আপ করতো না তারা সেই ক্ষেত্রে নিত না, এবং অনেকে আছে যারা কিনা নিতেও পারতো না। আর সেই সময় ইউটিউবে তেমন ভিডিও ছিল না এরকম। আমরা যেমন ফ্রি ফায়ার ইভেন্ট নিয়ে ভিডিও বানাই, আমরা যখন ফ্রি ফায়ার টিপস নিয়ে ভিডিও বানাই, সেরকম কিন্তু অনেক ইউটিউবারই ছিল না, ইউটিউবার ছিল মানে কম, তাও মনে করেন ভালোভাবে বুঝিয়ে দিতে পারতো না, ঠিক আছে ভাই। তো এখন মেইন কথা হলো ওই জায়গা থেকে কিন্তু আপনারা যে কোনো hip hop bundle, samurai bundle, sakura bundle, যে কোনো একটা বান্ডেল কিন্তু আপনাদের মতো ওই জায়গা থেকে সুইচ করে নিতে পারতেন মাত্র 2500 ডায়মন্ড। আর ভাই এখন আমরা কথা বলবো ফ্রি ফায়ারের ডায়মন্ড নিয়ে। এই যে ডায়মন্ডটা আছে যেটা কেনার জন্য কিন্তু মানুষ হাজার হাজার এবং হাজার হাজার টাকা লস করে, এবং অনেক সময় যে লাখ লাখ টাকা পর্যন্ত কিন্তু ডায়মন্ড কিনে ফ্রি ফায়ারের যেটা ইভেন্টগুলো নেওয়ার জন্য কিন্তু মানুষ হাজার হাজার লাখ লাখ টাকার জন্য কিন্তু ডায়মন্ড খরচ করে। তো সেই ক্ষেত্রে একটা কথা বলি ভাই, আপনারা এই কথাটা শুনলে মনে করেন আপনার মাথায় হাত পড়ে যাবে এবং আপনার মাথাও খারাপ হয়ে যাবে যে ভাই কি বলেন এটা। একসময় কিন্তু ভাই এই ডায়মন্ড কিন্তু একদম ফ্রিতে দিত, ঠিক আছে ভাই। যে আপডেটটা ছিল মনে হয় OB OB 29 অথবা 28 এরকম একটা আপডেট হবে 2019 সালের দিক থেকে, ঠিক আছে? 2019 সালের দিক থেকে কিন্তু এই যে ডায়মন্ড আছে, ডায়মন্ড কিন্তু একদম ফ্রিতে দিত ভাই। এখন ফ্রিতে দিত কোন জায়গা থেকে সেটা আমি তোমাদের মাঝে বলি, সেই ভিডিওটা আমার কাছে নাই, যেটা দেখলে তোমাদের অনেকের বিশ্বাস হইতে পারে। এবং যারা পুরনো গেমার্স আছে, যারা মনে করো তোমাদের আশেপাশে যারা পুরনো গেম প্লে করে তাদের কাছে তোমরা জিজ্ঞেস করো, তাহলে কিন্তু তারা বলতে পারবে। তোমরা যখন বিয়ার র্যাঙ্ক খেলো অথবা ক্লাসিক খেলো তাহলে কিন্তু তোমাদের একটা লবিতে নেয়, 30 সেকেন্ড পর কিন্তু ম্যাচের ভিতরে নেয়, ওই জায়গা থেকে এখন টোকেন দেয়। আগে কিন্তু মনে করো ওই জায়গা থেকে যে ড্রোনগুলো মারে এক একটা এনিমিরা, ওই যে ড্রোনটা লোড করলে কিন্তু আগে ডায়মন্ড দিত, 9 ডায়মন্ড, 10 ডায়মন্ড, 11 ডায়মন্ড এরকম করে কিন্তু আগে ডায়মন্ড দিত, ঠিক আছে? তো এই বিষয়টা যারা জানো তাহলে কমেন্ট বক্সে বললো যে ভাই হুম ভাই অথবা গুড ভিডিও এরকম করে একটা কমেন্ট করো, তাহলে অনেকেরই হয়তো বিশ্বাস হবে, এবং যারা জানে না তারা হয়তো বিশ্বাস করতে পারে না। তো ওই জায়গা থেকে এখন হয়তো টোকেন দেয়, কিন্তু আগে কিন্তু ডায়মন্ড দিত ভাই। আমি 100% আমি যে কারণে আমি তখন বুঝতাম না, ঠিক আছে, কিন্তু আমি তখন ফ্রি ফায়ার খেলতাম না। 2019 সালে আমাকে বাড়ি যে পোলাপানগুলো খেলতো তখন আমি দেখতাম। তো এই জায়গা থেকে কিন্তু 9 ডায়মন্ড, 10 ডায়মন্ড, 11 ডায়মন্ড এমন এমন সময় গেছে 20 ডায়মন্ডও কিন্তু ওই জায়গা থেকে দিছে, ঠিক আছে ভাই? এইটা হলো কিন্তু লবি। তো ওইভাবেই কিন্তু মানুষ ডায়মন্ড কালেক্ট করে কিন্তু বান্ডেল নিত, ইভেন্টগুলো ক্লিয়ার করতো, ঠিক আছে ভাই? তখন 2021 সাল অথবা 2020 সাল এইরকম মনে হয় হবে, তখন মনে হয় ডায়মন্ড টাকা দিয়ে কিনা লাগতো, ঠিক আছে? যখন মনে করো ফ্রি ফায়ার প্লেয়ারটা বেশি ভাইরাল হয়ে গেছে, বান্ডেলগুলো নিচে যখন মানে প্রথমে একটু লোভ দেখাইছে, লোভ দেখানোর পর কিন্তু গেরিনা ডায়মন্ডের দাম বাড়িয়ে দিছে এবং ডায়মন্ড যখন কেনার একটা ব্যবস্থা করে দিছে যে তোমাদের টাকা দিয়ে ডায়মন্ড ভরা লাগবে, ডায়মন্ড ভরার পর তোমরা ইভেন্টগুলো নিতে পারবা। এখন ভাই তোমরা অনেকে একটা কথা বলতে পারো যে ভাই 10-12 ডায়মন্ড এবং 20 ডায়মন্ড তো আর একটা ইভেন্ট নেওয়া যায় না, 20 ডায়মন্ড যদি গেরিনা ফ্রিতে দিত সেই ক্ষেত্রে তো ভাই একটা ইভেন্ট নেওয়া যায় না। না ভাই, আমি আপনাদেরকে এরকম করে বুঝাইতে পারি নাই, আমি মেইন কথাটা বলতেছি, তুমি যদি একটা বিয়ার র্যাঙ্ক খেলো, তুমি তো আর মাত্র একটা বিয়ার র্যাঙ্ক খেলবে না, তুমি যদি ম্যাচের ভিতরে ঢোকো সেক্ষেত্রে কমপক্ষে হলো 10 থেকে 12টা ম্যাচ খেলো, যারা মনে করো ফ্রি ফায়ারকে বেশি ভালোবাসো, তো সেই ক্ষেত্রে 10-12টা ম্যাচ যদি খেলো, এক একটা ম্যাচে তুমি 10 ডায়মন্ড করে ধরো, সেই ক্ষেত্রে 10টা ম্যাচ খেললে কিন্তু তোমাদের 100 ডায়মন্ড করে হয়ে যায়। একদিনে যদি 100 ডায়মন্ড হয় সেই ক্ষেত্রে 5 দিনে কিন্তু 500 ডায়মন্ড হয় এবং 10 দিনে কিন্তু 10,000 ডায়মন্ড হয়। এইভাবে করে কিন্তু কষ্ট করে ফ্রি ফায়ার প্লেয়াররা ডায়মন্ড কালেক্ট করে কিন্তু নতুন নতুন ইভেন্টগুলো নিত। তুমি পুরোনো আইডি যদি দেখো সেই ক্ষেত্রে দেখবা হিপ হপ আছে, সামুরা আছে, তারপর বানি ব্যান্ডিল আছে, অনেক পুরোনো আইডি যেগুলো হলো 2019 সাল অথবা 2020 সাল থেকে। তাহলে তোমরা দেখতে পারবা যে ওই জায়গায় হিপ হপ বান্ডিল থেকে ওই আইডিতে সব রেয়ার রেয়ার বান্ডেলগুলো আছে। তুমি যদি যার আইডি, যার মেইন আইডি তুমি তাকে খুঁজবা, ঠিক আছে? এখন তো হয়তো আইডি অনেক ক্রয় বিক্রয় হয়, যার মেইন আইডি, যে মনে করো ছোটকাল থেকে মানে নতুন কইরা যে আইডিটার এত বড় করছে, তার কাছে তুমি জিজ্ঞেস করবা যে ভাই আপনি এত ইভেন্টগুলো কোথায় পেলেন, বা আপনি তো কোনো টাকাও বেশি খরচ করেন নাই, কিন্তু এই বান্ডেলগুলো আপনারা কিভাবে নিলেন, তখন সে বলতে পারবে। তো এই জায়গা থেকে ফ্রি ফায়ারে কিন্তু ডায়মন্ড দিত, এই জায়গা থেকে কালেক্ট করে আমি নিতে পারছি। শুধু ভাই ওই জায়গা থেকে না, ফ্রি ফায়ারে এমন এমন ইভেন্ট দিত যেই জায়গা থেকে কিন্তু টোকেন দিয়ে তোমরা ডায়মন্ড নিতে পারতা। যেমন তোমরা যদি বিয়ার র্যাঙ্ক খেলো সেই জায়গায় কিন্তু টোকেন দিতে ওই 100 টোকেন দিয়ে কিন্তু তোমরা 50 ডায়মন্ড অথবা 100 ডায়মন্ড অথবা 70 ডায়মন্ড এইরকম করে কিন্তু নিতে পারতা। এটা হলো অনেক আগের কথা, যেটা হলো প্রায় 4 থেকে 5 বছর আগের ঘটনা, ঠিক আছে ভাই? আর এখন তোমাদের যদি ডায়মন্ড নিতে যায় সেই ক্ষেত্রে কিন্তু 76 টাকায় 115 ডায়মন্ড তারপর হলো 150 টাকায় 100 240 ডায়মন্ড, এইরকম করে কিন্তু তোমাদের ডায়মন্ড নেওয়া লাগে। আর একটা সময় ডায়মন্ড দিতে একদম ফ্রিতে ভাই, শুধু ওই জায়গা থেকেই যে 10-12 করে ডায়মন্ড দিতে এমন কোনো বিষয় না। গেরিনা এমন এমন একটা সময় আপডেটের পর এমন একটা ইভেন্ট দিত যে ইভেন্টের জায়গায় টোকেন দিয়ে তোমরা কিন্তু ডায়মন্ড নিতে পারবা, যে কয়েন দিয়ে কিন্তু তোমরা ডায়মন্ড কিনে নিতে পারবা। এইরকম ইভেন্ট কিন্তু গেরিনা দিচ্ছে, ঠিক আছে, যেটা আমার নিজের চোখে দেখা ভাই, ঠিক আছে। আমি কিন্তু ভাই কোনো মিথ্যা কথা বলি না, আমি যে কয়টা কথা বলছি প্রত্যেকটা সত্যি ভাই। হইতে পারে অনেকের বিশ্বাস হতে পারে না, যারা নতুন গেমার্স আছে তাদের হয়তো বিশ্বাস হতে পারে না, কিন্তু হয়তো যারা জানে, যারা পুরনো থেকে গেম খেলে তারা অবশ্যই এই বিষয়গুলো জানে। আর আমি যে কয়টা কথা বলছি ভাই প্রত্যেকটা রিয়েলি কথা, ঠিক আছে, একটা ওই জায়গা থেকে ভোংভাং অথবা মিথ্যা কথা না। আমি যে তোমাদের মাঝে কথাগুলো বলছি, তুমি কাট টু কাট আজ থেকে প্রায় 2 থেকে 3 বছর আগের ভিডিওগুলো দেখো, ফ্রি ফায়ারের যে এফএফ যে ভিডিওগুলো আছে, তুমি যদি লেখো ফ্রি ফায়ারের ভিটিস ভিডিও 2018, 2019 অথবা 2020, সেই ক্ষেত্রে তুমি দেখতে পারবা অসংখ্য ভিডিও আছে এরকম ডায়মন্ডের। তারপর আরো অনেক ভিডিও আছে যেগুলো থেকে তুমি এই জায়গা থেকে কালেক্ট করে দেখতে পারবা যে আমার কথাগুলো এই জায়গায় কোনটা ভুল আছে কিনা। আমি যে কথাগুলো বলছি ভাই একদম অ্যাকুরেট রাইট কথা, আপনারা কিন্তু ফ্রিতে নিতে পারতেন ভাই, একদম ফ্রিতে ইভেন্টগুলো কিন্তু গেরিনা দিয়ে দিত, যেটা আমার কথা না ভাই, এটা হাজারো মানুষ বলবে। আপনি আরো পুরোনো যেগুলো গেমার আছে যারা কিনা এখন হয়তো ফ্রি ফায়ার খেলে না, 2018-19 সালে যে মানুষগুলো গেম প্লে করতো সেটা কিন্তু 2024 সালে অনেক মানুষই কিন্তু গেম প্লে করে না। তো যারা করে না অথবা যারা করে তাদের যে কোনো একজনের কাছে তুমি জিজ্ঞেস করবা যে ভাই আগে কি ডায়মন্ড ফ্রি ফায়ারে কি ফ্রিতে দিত, আমরা কি ফ্রিতে ডায়মন্ড নিতে পারতাম আগে? তখন তারা বলবে জি ভাই আমি ওই জায়গা থেকে ফ্রিতে ডায়মন্ড নিছি। অথবা তুমি বলবা ভাই আমি যখন বিয়ার র্যাঙ্ক খেলি তখন ওই জায়গা থেকে তো এখন হয়তো কয়েন দেয়, আগে এই জায়গা থেকে কি ডায়মন্ড দিত, 10 ডায়মন্ড অথবা 20 ডায়মন্ড এরকম করে কি আগে ডায়মন্ড দিত? তখন তো সে তোমাকে রিপ্লাই দিবে যে হ্যাঁ এই জায়গা থেকে কিন্তু আগে ডায়মন্ড দিত ভাই। এরকম অনেক ইভেন্ট আছে যে বানি বান্ডিল কিন্তু ভাই টোকেন দিয়া ফ্রিতে দিত, হয়তো ভাই টোকেন দিয়া ফ্রিতে দিত। আর এটা দেখার পর হয়তো অনেকের মনটাই খারাপ হয়ে যেতে পারে যে ভাই যারা দেখছে ভিডিওটা তাদের মনটা হয়তো একটু খারাপ হয়ে যেতে পারে, ভাই আমি এই কয় টাকা খরচ করছি এই বানি বান্ডিলের জন্য অথবা হিপ হপ বান্ডিলের জন্য, ভাই আমি অনেক টাকা প্রচুর টাকা খরচ করছি বাবা আমার, কিন্তু তারপরে হিপ হপ বান্ডিল অথবা সামুরা বান্ডিল অথবা বানি বান্ডিল এগুলো কিন্তু আমরা নিতে পারি নাই। তো ভাই একটা কথাই আমি বলবো ভাই, ফ্রি ফায়ারের পিছনে আপনার ডায়মন্ড খরচ করেন না, কারণ দিন যত বাড়তেছে ফ্রি ফায়ার টাকা নষ্ট করতেছে, মানে যেগুলো আপডেটগুলো দিতেছে আপডেট প্রত্যেকটা আপডেটই কিন্তু ফ্রি ফায়ারটাকে নষ্ট করে দিতেছে। তো আমি হাত জোর করে আপনাদের মাঝে বলি, ফ্রি ফায়ারের পিছনে ভাই এক টাকাও খরচ করেন না, ফ্রি ফায়ারের টাকা না খরচ করে কিন্তু ভাই ফ্রি ফায়ার গেমটি প্লে করা যায়। তো সেই ক্ষেত্রে যদি আমরা ডায়মন্ড অথবা টাকা এগুলো যদি খরচ না করি, সেই ক্ষেত্রে কিন্তু ভাই আমাদের নিজেদেরই একটা কেরিয়ারের কিন্তু একটা অস্তিত্ব থাকবে, নিজের একটা টাকা থাকবে। তখন আপনি যখন বড় হবেন, আপনি না আমি যখন বড় হবো তখন আমি নিজে চিন্তা করবো যে না আমি ছোটোবেলায় এরকম ফ্রি ফায়ার খেলে অনেক টাকা লস করছি, লাস্ট পর্যন্ত কোনো লাভ হয় না। এমন একটা সময় যাবে ঠস করে কিন্তু আমার ফ্রি ফায়ারটাকে ব্যান্ড করে দিবে। ব্যান্ড করে দিলে কি হবে ভাই, আপনি আর ফ্রি ফায়ারটা কিন্তু আর প্লে করতে পারবেন না। আপনি যে ফ্রি ফায়ারের পিছনে যে টাকাগুলো খরচ করছেন প্রত্যেকটা কিন্তু আপনাদের লসে চলে যাবে। তো যাই হোক ভাই, ভিডিও শেষে আমি একটা কথাই বলবো, আপনি বড় লোক হন অথবা গরিব অথবা মধ্যবিত্ত, আপনি ফ্রি ফায়ারের পিছনে ভাই একটা টাকাও আর খরচ করেন না ভাই, আপনার কিন্তু লসে পড়ে যাবেন ভাই। তো যাই হোক ভাই, এই ছিল আজকের মূলত ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর এই চ্যানেলে যারা নতুন আছেন একটু সাবস্ক্রাইব করে রাখেন।